সৃষ্টিকর্তা ব্রহ্মার একজন পুরুষ সৃষ্টি করতে একদিন লেগেছে, আর একদিন নারী সৃষ্টি করতে লেগেছে ছয় দিন। ব্রহ্মার একদিন সমান আমাদের তিনশো পঁয়ষট্টি দিন। মায়েদেরকে বলছি একটু সজাগ হন, আপনারাই পারেন বাবাদেরকে রক্ষা করতে। এই যে মায়েরা, আপনাদের কাছে আমার করজোরে মিনতি, বাবাদের কাছেও করজোরে মিনতি। যখন কীর্তন শ্রবণ করতে যাবেন, যখন ভাগবত কথা শ্রবণ করতে যাবেন, যখন সৎসঙ্গে যাবেন, আমাদের পার্শ্ববর্তী ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের মানুষ জুম্বার বারে যখন নামাজ আদায় করতে যায় জুম্বায়, পরনে যদি লুঙ্গি থাকে তাতেও দোষ নাই, যদি পাঞ্জাবি থাকে তাতেও দোষ নাই, পায়জামা থাকলে তাতেও দোষ নাই, কিন্তু মাথায় টুপিটা কিন্তু সবার থাকে। টুপি ব্যতীত নামাজ কবুল হয় না। তদ্রূপ ললাটে তিলক, কণ্ঠে তুলসী মালা ব্যতীত ভক্তের প্রেম ভক্তি উদয় হয় না। নিতাই গৌর। অনেকে কয়, ও দাদা কিরে ভণ্ড, তোর গলায় যত পেঁয়াজ দিছিস তোর মনের মধ্যে যে আরো আর কত পেঁয়াজ, তোর সে আমি ভালো আছি। দেখবেন পাড়ায় যদি একজন সাধু হয়, দশজন তার শত্রু হয়, হয় না বাবা? আহ দিনের মধ্যে মিথ্যা কথা ছত্রিশ বার কয়, তুলসীর মালা গলার দিছি। আছে না এমন লোক? আপনাদের এইদিকে নাই, আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্টে অনেক আছে, অভাব নাই। এই যে শোনেন মা, ভক্তিশাস্ত্র বললেন কারো কণ্ঠে যদি তুলসী মালা থাকে, এটা প্রতীক, এটা আমাদের সনাতন ধর্মের নির্দিষ্ট ইউনিফর্ম। শাস্ত্রে বললেন কারো কণ্ঠে যদি তুলসী মালা থাকে, ললাটে উদ্ধপিণ্ড তিলক থাকে, যমরাজ তার দূতগণদের ডেকে বলল, হে দূতগণ শোনো, কত বড় কথা দেখেন, যার কণ্ঠে দেখবে তুলসী মালা, ললাটে দেখবে তিলক, সেই ব্যক্তি যদি মহাপাপীও হয়, তার মৃত্যুটা যদি পচা নর্দমাতেও পড়ে হয়, জেনে রাখবে আমি যমরাজ, তার অধিকার নাই আমার। তাকে দর্শন করিবা মাত্র তার চরণে প্রণাম করে বায়ু বিতরিত পত্রের ন্যায় সেই স্থান ত্যাগ করবে। হরি শাস্ত্র বললেন কারো কণ্ঠে যদি মালা থাকে, ললাটে যদি তিলক থাকে, বজ্রপাতে তার কোনোদিন অপমৃত্যু হবে না। সর্প বিষধর সর্প দংশনে তার কখনো অপমৃত্যু হবে না। এই যে মায়েরা, আপনাদের সবার কাছে আমার করজোরে মিনতি, দয়া করে তুলসী মালাটা কণ্ঠে ধারণ করবেন সবাই। সবার কাছে আমার করজোরে অনুরোধ। বলা যায় না বাবা, রোড অ্যাক্সিডেন্টে আপনার আমারও মৃত্যু হতে পারে, হতে পারে না? কেউ কি বলতে পারবো যে আমি মরবো না? সবাই আমরা জন্মেছি মৃত্যু অবধারিত। এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যে চেনার উপায় নাই, হিন্দু কি মুসলিম কি বৌদ্ধ কি খ্রিস্টান। আর কণ্ঠে যদি তুলসী মালা থাকে, মৃত্যু যদি হয় অমন করে ওয়ারিশের সন্ধান যদি নাও পাওয়া যায়, জেনে নিবে এটা হিন্দুর মোরা। নিকটবর্তী কোন হিন্দু ভাইকে ডেকে লাশটা দিয়ে দিবে, নিয়ে যাও, এটা তোমাদের মরা, সৎ কাজ করে আসো। এই জন্য তুলসী মালা কণ্ঠে ধারণ করবেন। এই তুলসী মালার অনেক গুণ। আর ব্রত যজ্ঞগুলোর মধ্যে রেখেছে মহাপ্রভু, সকল যজ্ঞ কেটে দিয়েছে। অশ্বমেধ যজ্ঞ, নরমের যজ্ঞ, গোমের যজ্ঞ, কারণ কলিজীবের যজ্ঞ করার সাধ্য নাই। যজ্ঞের মধ্যে রেখেছে একটা যজ্ঞ, সেটা হলো হরিনাম যজ্ঞ। এই যে আজকে খোল করতাল ভক্তদের জয়ধ্বনি উলুধ্বনির মধ্য দিয়ে ভগবানের গুণকীর্তন হচ্ছে, ভগবানের নাম হচ্ছে, এটা হলো মহাযজ্ঞ। এই যজ্ঞ কাটতে পারলেন না, দশে পাঁচে সবাই মিলে দুয়ারে বসিয়া হরিনাম করো, সবে হাতে করো তালি দিয়া, একবারে নাম লইলে জীবের যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। হরিনাম ভজনাম চিন্তনাম করো সার, নাম বিনে কলি জীবের গতি নাহি। আ নিতাই গৌর হরিবল হরিবল।
গতি নাই, গতি নাই।
ব্রজয় অভিসারিণী ভাবে বিভাবিত নবদ্বীপ চাঁদ বিভর। ওরে অভিনয় তৈ ছন করত পুলক তনু,
অভিনয় তো ঈশান পরক পুলক তনু,
অভিনয় তৈছন, অভিনয় করছে। আহা সবুঝি মহাভাব সার, আহারে
কেউ বুঝি মহাভাবসা
আরে
এই যে বাবা, কত ভাবের উর্মি নাচিছে গো। হরিবল।
নাচিছে গো
আমার শ্রী গৌরাঙ্গের অঙ্গকান্তিতে ভাবের উর্মি নাচিছে গো,
আমার শ্রী গৌরাঙ্গের
ভাবের উর্মি
নাচিছে গো।
সবুজি মহাভাব সার রে,
সবুজ মহাভাবসা
ওরে বৃন্দাবন ভানে চৌকিত বিলকনে,
বৃন্দাবন ভানে করিল মনে,
পাওল সুরধ্বনির তীর,
আয়ল সুর ধ্বনিতি
এসে দাঁড়াইল, হরিবল দাঁড়াইল,
দাঁড়াইল, দাঁড়াইল,
তীরে এসে দাঁড়াইল।
তীরে এসে দাঁড়াইল।
বাবা বা, এই যে বাবা শোনেন, একটা কথা বলি। মহাপ্রভু তীরে এসে দাঁড়ালো। কোন তীরে? সুরধনী গঙ্গার তীরে। রজনীকালে রাত্রিকালে আপনারা আসেননি আজকে? শোনেন, শ্রীমৎ ভাগবত গীতায় বলেছে, নদীর তীর, শালগ্রাম শিলা, তুলসীতলা, তীর্থস্থান এবং নদীর ধারে বসে যদি কেউ গীতা পাঠ করে, ভগবানের গুণকীর্তন করে, তার আর পুনর্জন্ম হয় না, সে ভগবত ধাম প্রাপ্তি হয়ে যায়। সত্যি সত্যি আজকে আপনারা পরম সৌভাগ্যবান। আপনাদের পাশে একটা নদী, নদী না বাবা? আজকে আপনারা ধন্য, আজকে কমিটি বৃন্দ ধন্য, আমরা আজকে সবাই ধন্য যে আমরা নদীর তীরে বসে ভগবানের গুণকীর্তন শুনছি। এবার বৃন্দাবন ভানে চৌকিত বিলকনে পাওল সুরধ্বনির তীর, কেবল কৃষ্ণ নাম গুণ সংকীর্তন
আর কেবল কৃষ্ণ নাম গুণ সংকীর্তন
করতহি পরম আনন্দে,
করতহি
করতহি পরম আনন্দে। আহা
আহারে করতহি পরম আনন্দে।
ওরে রাধা মোহন দাস আশা রাখত জানি,
রাধা মোহন দাস আশা রাখো তো জানে,
সপহি চরণার বৃন্দে। আহারে সপহি
সে যেন চরণার বিন্দে। আহারে
আশা রাখিলাম, চরণ পাওয়ার আশা রাখিলাম।
আশা রাখিলাম, আমি চরণ পাবার আশা রাখিলাম।
প্রণাম করেন, এ জন্মে নয় জন্মে জন্মে চরণ পাওয়ার আশা রাখিলাম।
এ জন্মে নয় জন্মে জন্মে চরণে তলের আশা রাখিলাম।
সপহি চরণার বৃন্দে রে রে রে,
সদাই চরণারবিন্দে রে।
পঞ্চকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো
নমো নমো নমো নমো।
এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা স্মরণে ছিলাম। এবার সবাই মিলে একটু জয়ধ্বনি উলুধ্বনির মধ্য দিয়ে আত্মসমর্পণ করে দুহাত উপরে তুলে আমরা একটু বৃন্দাবনে প্রবেশ করব। মায়েরা, দিদি ভাইরা বৃন্দাবনে যাবেন? যাবেন? যাবেন না? কে কে বাড়ি যাবেন একটু হাত তোলেন তো। কে কে বাড়ি যাবেন? বাড়ি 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 যাবেন না? ও মা, তাই সারা রাত থাকবেন? ভালো ভালো। যাক, কমিটি দাদাদের যোগ্য অনুষ্ঠান করা সার্থক। আপনারা না গিয়ে সারা জীবনে তো বাড়িতে থাকলাম, আজকে একটু বসে থেকে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শোনেন। তো মায়েরা একটু আত্মসমর্পণ করেন, একটু স্যালেন্ডার করেন তো, হাত দুটো তোলেন তো, তোলেন তোলেন তোলেন। দেখছেন বাবা হাত তুলছে, আমার এক মাসই হাত তুলেছে, এই যে মনে হয় বগলের নিচে টাকার পোটলা রাখছে। এই যে মায়েরা হাতটা নামান, দিদি ভাইরা নামান। কি করে হাত তুলতে হয় একটু দেখেন। দাদা ভাইরা বাবাজিরা একটু হাতটা তোলেন তো। ওরে বাবা, দেখেছেন? দেখেন দেখেন দেখেন, ভালো করে দেখেন, সবার হাতগুলো উপরে। ও দাদা, আরে মোবাইল ফোনটা রাখেন না, সেটিং পরে করেন, একটু হাতটা তোলেন। যারা দাঁড়িয়ে আছেন একটু হাত তোলেন তো দাদা, তোলেন তোলেন। দেখেছেন হাতগুলো কত সুন্দর উঠেছে, একবারে পুষ্পুটিত পদ্ম ফুল। আহা গো, এগুলো ভগবত সেবায় লাগার উপযুক্ত ফুল। হাতটা একটু নামান নামান। এই যে মায়েরা, দিদি ভাইয়েরা ভয় করেন কেন? বর্তমান বাংলাদেশের সরকার আপনাদের লোক না? নেত্রী দুইজন না নাকি? শেখ হাসিনা আর বেগম খালেদা জিয়া, দুইজনে কিন্তু আপনাদের লোক। তো ভয় কিসের? হাত দুটো তোলেন না একটু দেখি, তোলেন। দেখেন তো উঠছে উঠছে। এক মিনিট। ও মাসিমা হাত তুলেছেন? এই যে হাতটা একটু এইভাবে নাড়া দেন তো, এইভাবে একটু নাড়া দেন না। এই মা দেখছেন জং ধরছে, নড়ে না, সঙ্গের অভাব, সঙ্গের অভাব। হায় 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 হায়।
না মান দাদা ভাইরা বাবাজিরা উঠান তো দেখিয়ে কি হলো, একটু নাড়া দেন তো, এইভাবে নাড়া দেন তো। ওমা দেখছেন পাতা উঠছে, আয় হায় রে কত সুন্দর। <laughs> নামান নামান, সুন্দর হয়েছে, সুন্দর। এই হাত মৃত্যুর পর একদিন সাক্ষী দেবে কে কে আজকে কীর্তন করছেন। এই যে মায়েরা, আপনারা শুনবেন মায়েদের কীর্তনে মনোযোগ কেমন, আজকে এখনই প্রমাণ পাবেন। আমি যা বলবো আপনারা উত্তর দেবেন, পারবেন না? শুনে উত্তর দেবেন, জোরে বলবেন কিন্তু আপনারা শুনবেন, কান পেতে থাকে না। এই দাদা, মায়েরা বলেন তো, এই যে ও দিদি শোনেন ভালো করে, মায়েরা বলেন তো তাল কোন মাসে ধরে? আসি মনোযোগ নাই, খালি গল্প করে। ওই দিদি, দিদি ল বান্ধবী, তোর সাথে মোর তিন বছর পর দেখা হরিবাসরে, তোর কয়টা ছাওয়া হয়েছে? কয় মোর চারটে হয়েছে। আন কথা বাদ দেন, কৃষ্ণ কথায় মন দেন। হাত দুটো তোলেন সবাই, সবাই হাত তোলেন, সবাই সবাই গাইবেন আমার সঙ্গে, পারবেন না? হাতে তালি, মুখে কীর্তন থাকবে। হরিবল হরিবল। এই যে দাদা ভাইরা যারা আছেন আসরের চতুর্থ সাইড দিয়ে, আপনারা সবাই একটু হাত তোলেন তো। একবার একবার বলো রাধে রাধে নাম, হাতটা তুলে রাখেন। চলো যাই বৃন্দাবন ধাম ধাম ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বৃন্দাবন, একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। একবার বলো
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
তালি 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 তালি
বলো রাধে রাধে নাম,
বৃন্দাবন ধাম। একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
হরি
বলেন
রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। একবার বলো
রাধে রাধে নাম, চলো বৃন্দাবন
বৃন্দাবন রাশি লীলা। ও দাদা তালি হচ্ছে না।
বৃন্দাবনে আসনীলা,
বৃন্দাবনে রাশি লীলা
বৃন্দাবনে রাসলীলা,
করে নব ঘন শ্যাম। একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম ধাম। ওই এক
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
তালি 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 দেন।
একসাথে হচ্ছে না। বাহ, আপনারা প্রসাদ পান নাই? বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
গৌর আর নি নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাই আর মাধাই নাচিছে হরি হরি বলে রে রে।
আর গৌর আর নিতাই নাচে দুটি বাহু তুলে,
জগাই আর মাধাই
নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচছে, আপনারা নাচবেন না? সবাই নাচবো, হাত তোলেন, তালি বন্ধ করেন, হাত তোলেন, হাতটা উপরে একবার সোজা করে দেন, সোজা করে দেন, এইভাবে নাচবেন। গৌর আর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাই আর মাধাই নাচিছে ভাই হরি হরি।
এ গৌর আর নিতাই নাচে দুটি
জগাই আর মাধাই নাচে
হরি হরি বলে।
মনে এরো আনন্দে নাচে,
মনের আনন্দে
তালি তালি, মনে আনন্দে নাচে,
মনের আনন্দে নাচে।
যত ভক্ত একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো
হরি বল হরি বল।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।